Your question in a very common sense kind of way, because you know, at the end of the day,
শুনতে খুবই সাধারণ একটি বাক্য, কিন্তু প্রশ্ন হলো এই কমন সেন্স কথাটা কাদের উদ্দেশ্যে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, নাকি আওয়ামী লীগ, নাকি এর মধ্য দিয়ে দিল্লি আসলে একটি বড় কূটনৈতিক বার্তা দিয়ে দিল?
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তুষ্টি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে। আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছি, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন।
এই বৈষম্যবিরোধী নেতা যে কথা বলেছেন এবং যে ভিডিও প্রচারিত হয়েছে, ভাইরাল হয়ে গেছে, এই ভিডিওই একদিন তার জন্য হয়তো কাল হয়ে দাঁড়াবে। এটাই কোনো একদিন যদি এই ব্যাপারে কখনো মামলা হয়, পুলিশ পোড়ানো কিংবা এই সব ব্যাপারে কোনো মামলা হয়, তাহলে সেই মামলায় তিনি সহ তার সঙ্গীরা ফেঁসে যেতে পারেন, আইনজীবীরা তেমনটা বলছেন।
পুলিশ আসলে এই মুহূর্তে কতটুকু অসহায় যে একজন পুলিশকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, এমন বক্তব্য পুলিশের অফিসে বসে দেওয়ার পরেও সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে। আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি অন করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, দর্শক দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসার অন্যতম মূল উদ্দেশ্য ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় যোগ দেওয়া। এতে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শ্রদ্ধা ও সমবেদনা জানিয়েছেন এবং তিনি খালেদা জিয়ার পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এই সফরকে কেবল শ্রদ্ধা জানাতে যাওয়া হিসেবে দেখা হচ্ছে না, বরং এক ধরনের কূটনৈতিক বার্তা হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এটি একটি নতুন বাস্তবসম্মত কূটনৈতিক সূচনা হতে পারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ সফর শেষে বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে বললেন, ভারতের প্রতিবেশী নীতি আবেগ দিয়ে নয়, কমন সেন্স বা সাধারণ বুদ্ধি দিয়ে পরিচালিত হয়। তিনি বললেন, আমরা কমন সেন্স নিয়েই কথা বলবো। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে আবেগ নয়, বাস্তবতা ও আচরণই মূল বিষয়। জয়শঙ্করের বক্তব্যের মূল দিকগুলো হলো ভারতের প্রতিবেশী নীতি কিভাবে কাজ করে। জয়শঙ্কর বললেন, যেসব প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সহযোগিতামূলক আচরণ করে, ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায় না, তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকভাবেই ভালো থাকে। কিন্তু যদি কোনো দেশ ধারাবাহিকভাবে ভারতের নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করে, সীমান্ত সন্ত্রাস বা আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে সমস্যা তৈরি করে, তাহলে ভারত নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে। তিনি উল্লেখ করেছেন, যদি প্রতিবেশী দেশ কোনো সমস্যায় থাকে তাহলে সাহায্য বা যোগাযোগ বাড়ানোর চেষ্টা করা হয়, বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে তোলা হয়।
জয়শঙ্কর উদাহরণ দিয়ে বললেন, কোভিড উনিশ মহামারীর সময় ভারত প্রতিবেশী দেশগুলোকে ভ্যাকসিন প্রদান করেছে, খাদ্য ও জ্বালানি সহায়তা দিয়েছে এবং শ্রীলঙ্কাকে বড় এক অর্থনৈতিক প্যাকেজও দিয়েছে। তিনি বলেন, ভারতের উন্নয়ন একটি জোয়ারের মতো, যদি ভারত উন্নত হয় তাহলে তার প্রতিবেশী দেশগুলো উপকৃত হয়। অন্যদিকে এটি শুধু রাজনৈতিক কূটনীতি নয়, বরং আঞ্চলিক অর্থনীতি, মানবিক সহযোগিতা এবং স্থিতিশীলতার একটি সামগ্রিক নীতি হিসেবেও দেখা হচ্ছে। কিন্তু সব দেশ কি একইভাবে আচরণ করছে? জয়শঙ্করের ভাষায় না, সবাই একইভাবে আচরণ করছে না। এবার আলোচনা করি তিনি কোন প্রতিবেশীকে খারাপ বলে উল্লেখ করেছেন। জয়শঙ্কর স্পষ্টভাবে বলেছেন, যদি কোনো প্রতিবেশী দেশ দীর্ঘ সময় ধরে অব্যাহতভাবে অনুপ্রবেশ, সন্ত্রাস বা ক্ষতিকর কার্যকলাপে জড়িত থাকে, তাহলে ভারত তার নাগরিকদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করবে। তিনি বলেছেন, আমাদের নিজেদেরকে রক্ষা করার পূর্ণ অধিকার আছে এবং আমরা তা প্রয়োগ করব। তিনি আরও বলেন, যদি আপনি জল ভাগ করতে চান কিন্তু একই সাথে সন্ত্রাসকে উৎসাহিত করেন, তাহলে তা সম্ভব নয়। এটা কোনো সাধারণ বক্তব্য নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। জয়শঙ্করের বক্তব্য এসেছে এমন এক সময় যখন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ আর বাংলাদেশ ভারত সম্পর্ক কিছুটা টানটান বলে কিছু সংবাদ বিশ্লেষক উল্লেখ করেছেন। বাংলাদেশে চলমান কিছু ঘটনা যেমন সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, সামাজিক উত্তেজনা এবং রাজনৈতিক অনিশ্চয়তা, এসব নিয়ে আন্তর্জাতিক এবং আঞ্চলিক মনোযোগ বৃদ্ধি পেয়েছে। এখানে দুটি প্রশ্ন উঠে আসে। জয়শঙ্করের মন্তব্য কি বাংলাদেশের প্রতি একটি সহযোগিতামূলক বার্তা, নাকি এটি ভারতের নৈতিক ও নিরাপত্তা ভিত্তিক শক্ত অবস্থান? বিশ্লেষকদের মতে জয়শঙ্করের কমন সেন্স শব্দটি আসলে একটি কূটনৈতিক বার্তা। ভারত আবেগে সিদ্ধান্ত নেবে না, অতীতের সম্পর্কের দায় আটকে থাকবে না, বর্তমান বাস্তবতার ভিত্তিতে সম্পর্ক মূল্যায়ন করবে। এই বক্তব্যের মধ্য দিয়ে ভারত আসলে বলছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রকাশ্যে হস্তক্ষেপ করবে না, কিন্তু নিরাপত্তা, সীমান্ত ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে ছাড় দেবে না। অর্থাৎ বাংলাদেশে কে সরকারে আসবে তা ভারতের হাতে নেই, কিন্তু ভারত কিভাবে সম্পর্ক রাখবে তা নির্ভর করবে সেই সরকারের আচরণের ওপর। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই কমন সেন্স কি আওয়ামী লীগের জন্য সতর্কবার্তা, নাকি এটি বিএনপি ও অন্তর্বর্তী সরকারের জন্য শুভ সংকেত, নাকি ভারত ধীরে ধীরে শেখ হাসিনার অধ্যায় থেকে সরে আসছে? জয়শঙ্কর খুব কম কথা বলেছেন, কিন্তু সেই অল্প কথার মধ্যে আছে বড় কূটনৈতিক ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিল্লি কি বলছে সেটি নয়, বরং দিল্লি কি বলছে না তাই গুরুত্বপূর্ণ।
বলছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের হবিগঞ্জের নেতা, তিনি নিজেকে ওই অঞ্চলের সমন্বয়ক দাবি করছেন এবং তার নেতৃত্বে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, সেখানে অনেক শহীদ হয়েছেন এবং তারা থানা পুড়িয়ে দিয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে। এই কথাগুলো অকপটে স্বীকার করছেন, স্বীকার করে বলছেন আমাদের ছেলেকে আপনি ধরার সাহস কোথায় পেলেন? ওসিকে এইভাবে মানে কৈফিয়ত তলব করা হচ্ছে। ঘটনার সূত্রপাত একজনকে গ্রেপ্তার করা নিয়ে, পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে ছাত্রলীগ বলে, ছাত্রলীগের নেতা বলে গ্রেপ্তার করেছে, কিন্তু ওই বৈষম্য আন্দোলনের নেতা এসে বলছেন যে একসময় সে ছাত্রলীগ থাকলেও আমাদের সঙ্গে আন্দোলন করেছে, সুতরাং তাকে আপনি ফ্যাসিস্টের দোসর হিসেবে গ্রেপ্তার করতে পারেন না। অতি অবশ্যই একসময় যিনি ছাত্রলীগ করতেন কিংবা আওয়ামী লীগ করতেন, তিনি যদি আন্দোলন করেন তাহলে তো আর তার ছাত্রলীগ ট্যাগ থাকার কথা নয়। আমরা এনসিপির কেন্দ্রীয় নেতাদেরও দেখেছি, কেন্দ্রীয় একেবারে শীর্ষ অনেক নেতাই তো একসময় ছাত্রলীগ করতেন, তা তাদেরকে তো আর এখন আপনি ছাত্রলীগ ট্যাগ দিয়ে গ্রেপ্তার করতে পারেন না। পুলিশ কি তাহলে ভুল করলো? কি বলছে গণমাধ্যম? কালবেলার শিরোনামটা দেখে নিন। কালবেলা বলছে, আমরা থানা পুড়িয়েছি, এসআইকে জ্বালিয়ে দিয়েছি, বৈষম্য বিরোধী নেতার হুমকি। সেখানে যেটা হয়েছে, সেই নেতার ছবি সহ তারা দিয়েছে, আমরা থানা পুড়িয়েছি, এসআই সন্তোষকে, নামও বলেছে, সন্তোষকে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছি, এমন মন্তব্য করে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানের বিরুদ্ধে। তিনি জেলার সদস্য সচিব। গতকালকে এই ঘটনাটা ঘটেছে থানায়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহাদির এই বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার জন্ম হয়। ভিডিওতে দেখা যায় থানার ভেতরে ওসির সঙ্গে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে মাহাদি হাসান নিজেকে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা দাবি করে বিভিন্ন সহিংস ঘটনার কথা উল্লেখ করে হুমকি প্রদান করেন। ভিডিওতে মাহাদি হাসানকে বলতে শোনা যায়, আমরা আন্দোলন করে গভর্নমেন্টকে রিফর্ম করেছে, সেই জায়গায় প্রশাসন আমাদের লোক। তিনি বলছেন যে প্রশাসন আমাদের লোক, মানে তার দলের লোক। আপনি আমাদের ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছেন, আমাদের সঙ্গে বাগবিতণ্ডা করছেন, এখন বলছেন আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে? তাই তো, মানে যারা আন্দোলনকারী তারা যত বড় অপরাধী হোক না কেন, যে অপরাধী করুক না কেন, তাদের তো আর গ্রেপ্তার করা যাবে না। পুলিশকে সেই শিক্ষা তিনি দিচ্ছেন, খুব ভালোভাবে সেই শিক্ষা দিচ্ছেন। তিনি বলছেন আমাদের এইখানে সতেরো জন শহীদ হয়েছে, আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম, আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই। ওসির কাছে কৈফিয়ত দাবি করছে এই আঠারো বিশ বছরের একটা ছেলে। মাহাদি হাসানের এমন বক্তব্যের বিষয়ে জানতে শায়েস্তাগঞ্জ থানার ওসিকে ফোন দিলে তিনি ফোনও রিসিভ করেননি, এই ব্যাপারে কথা বলেননি, কথা বলার সাহসও আসলে থাকার কথা নয়। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার ভোরে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ ছাত্রলীগ কর্মী এনামুল হাসান নয়নকে আটক করে। পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সদস্য সচিব মাহাদি হাসানের নেতৃত্বে ছাত্রদের একটি টিম থানায় গিয়ে তাকে নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে আটককৃত ছাত্রলীগ নেতাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেয়। যাক, এটাও ভালো যে ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা যাচ্ছেন ছাত্রলীগ নেতাকে ছাড়াতে, এই সহমর্মিতা তো থাকা উচিত বোধহয়। এরপরে ছাত্রলীগ নেতাকে ছাড়তে অস্বীকৃতি জানালে ওসি আবুল কালামের সঙ্গে তর্কে লিপ্ত হন ছাত্রনেতা মাহাদি। এরপর চাপের মুখে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। মাহাদির ছবিটা এবং ভিডিওটা দেখেছি, ছেলেটা ছোটখাটো একটা ছেলে, বয়স কত হবে, আঠারো বিশ বছর হবে, ওজনও খুব বেশি হলে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে হয়তো, এরকম গড়নের একটা ছেলে ওসির সঙ্গে যেভাবে দীর্ঘদেহী ওসির সঙ্গে যেভাবে তর্ক করছে এবং ওসিকে যেভাবে শাসাচ্ছেন, সেটা বেশ মানে ভিডিওতে সেটা স্পষ্ট হয়েছে। এবং ভিডিওতে এরকম সাহস তো থাকারই কথা, যারা বৈষম্যবিরোধী আন্দোলন করেছে, যারা জুলাই আন্দোলন করেছে, তাদের এই সাহসটা না থাকলে তো হবে না, পুলিশকে তো তাদেরকে ভয় পেতে হবে, এটাই বাংলাদেশের এখন নিয়ম হয়ে গেছে। হবিগঞ্জ কোর্টের সিনিয়র আইনজীবী কালবেলাকে বলেছেন, তার অর্থাৎ মাহাদির বক্তব্য ভবিষ্যতে এই ঘটনায় মামলা করলে অপরাধ হিসেবে গণ্য হয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি হয়ে যাবে। অর্থাৎ একজন আইনজীবী হবিগঞ্জের বলছেন যে এই ভিডিওটাই একসময় তার বিরুদ্ধে কাল হয়ে দাঁড়াবে, তার স্বীকারোক্তি হিসেবে কাজে লাগবে এবং তার আর কিছুই করার থাকবে না। অভিযোগের বিষয়ে হবিগঞ্জ জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহাদি হাসান কালবেলাকে বলেছেন, আমি রাগান্বিত হয়ে কথা বলার সময় স্লিপ অফ টাং হয়ে গেছে বক্তব্যটি, পরে বুঝতে পেরেছি।
ইদানিং বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রথম আলো, ডেইলি স্টার পুরানোর কথাও একটা ছাত্র সংগঠনের দুইটা বিশ্ববিদ্যালয়ের নেতা একেবারে সরাসরি পুড়িয়ে জ্বালিয়ে তছনছ করে দেওয়ার কথা বললেও দল থেকে বলা হচ্ছে যে সেগুলো স্লিপ অফ টাং, এবং স্লিপ অফ টাং বললে আর কিছু সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে না। মাহাদির বেলাতেও আমরা দেখছি যে তিনি বলছেন এটা স্লিপ অফ টাং হয়ে গেছে। স্লিপ অফ টাং করে একজন ওসিকে হুমকি দেওয়া যায় বাংলাদেশে। জেলার পুলিশ সুপার ইয়াসমিন খাতুন কালবেলাকে বলেছেন, আমি ভিডিওটি দেখেছি এবং তাদের সঙ্গে কথাবার্তাও বলেছি। আবার তিনি তাদের সঙ্গে কথাও বলেছেন। এছাড়া শায়েস্তাগঞ্জ থানার ওসির সঙ্গে কথা বলে জানতে পেরেছি নয়ন নামের একজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছিল। পরে ছাত্র আন্দোলনের নেতারা নয়ন ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, এসব ছবি এবং ভিডিও প্রমাণাদের তাদের সামনে এনেছে। ওই সময় থানার মধ্যে তাদের কথাবার্তা হয়েছে, ওই রকম একটা ভিডিও আমি দেখেছি দেখেছি এটুকুই বলেছেন, কিন্তু এর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। তিনি বলেছেন যাকে আটক করা হয়েছে সে ছাত্রলীগ নেতা কিনা সে বিষয়ে জানতে চাইলে মানে পুলিশ সুপার বলেছেন যে সে একসময় মনে হয় ছাত্রলীগ নেতা ছিল, তবে এখন নাই। মানে একসময় ছাত্রলীগ করতেন তিনি, এখন নেই, এখন নেই মানে একসময় ছাত্রলীগ তো অনেকেই করতেন, এনসিপির শীর্ষ নেতা অনেকেই একসময় ছাত্রলীগ করতেন। এখন যারা মানে এবং জুলাই আগস্টে যে আন্দোলন হলো, অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে আওয়ামী লীগ করা, ছাত্রলীগ করা বহুজনকেই তো আমরা আন্দোলন করতে দেখেছি। সুতরাং পুলিশেরও বোধহয় এখানে একটু মানে ভুল হয়ে গেছে যে মানে কার কাছ থেকে কোন সূত্র থেকে খবর পেয়ে ছাত্রলীগ নেতা হিসেবে ট্যাগ দিয়ে তাকে গ্রেপ্তার করে ফেললেন, অথচ পুলিশ জানেনই না যে এই ছাত্রলীগ নেতাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের থানা জ্বালিয়ে দিয়েছিল, তাদের একজন এসআইকে জ্বালিয়ে দিয়েছিল। তো যারা থানা জ্বালিয়ে দিয়েছিল এবং এসআইকে জ্বালিয়ে দিয়েছিল তারা তো বিপ্লবী। সুতরাং বিপ্লবী একজন বিপ্লবীকে পুলিশ কোন সাহসে গ্রেপ্তার করবে, এই জবাবদিহি তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার কাছে পুলিশকে দিতেই হবে। সুতরাং বোধহয় ঠিকই আছে, এভাবেই বোধহয় দেশটা চলা উচিত এবং এভাবেই চলছে, সবকিছু এভাবেই চলছে। এবং পুলিশকে মানে এই শায়েস্তাগঞ্জ থানার ওসিকে যেরকমভাবে অসহায় ভিডিওতে যে অসহায়ভাবে তাকে দেখা গেল, তাতে আগামী নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের যে আত্মবিশ্বাসের প্রসঙ্গ সামনে আসছে সেটা বোধহয় দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এবং পুলিশের আত্মবিশ্বাস ফেরাতে হলে আমার মনে হয় যে পুলিশকে এতটা অসহায় হওয়ার দিকে ধাবিত করলে পুলিশের ক্ষতি, সরকারের ক্ষতি, দেশের ক্ষতি, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্ষতি, এত ক্ষতি মেনে নিয়ে কাউকে কাউকে এই ধরনের হুমকি ধামকি দেওয়ার এক ধরনের ফ্রি স্পেস দিয়ে দেবে দেওয়া হবে কিনা, দিয়ে দিবেন কিনা সরকার, সেগুলোও বোধহয় মানে ভাবতে শুরু করা দরকার কিনা আমার মনে হয় তারাই ভালো বুঝবেন। দর্শক, আপনার কি মনে হয়? সবকিছু মিলিয়ে আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
এখন আসুন মূল ঘটনায় যেতে হলে পাঁচই আগস্টে আমাদেরকে একটু ফিরে যেতে হবে। আগে বলছি ভিডিওটি ইনফরমেটিভ, পুরো মনোযোগ দিয়ে শুনবেন। বানিয়াচং, বাংলাদেশের যে গ্রামগুলো আছে এর মধ্যে খুবই বড় একটা এলাকা হচ্ছে বানিয়াচং। তো সেই বানিয়াচংয়ে পাঁচই আগস্টে ঘটেছিল এক বিরল ঘটনা। এ নিয়ে বিবিসি বাংলা ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারা একটা প্রতিবেদন করেছিল যে কেন বেছে বেছে বানিয়াচং থানা থেকে সেদিন এসআই সন্তোষ শর্মাকে বেছে নেওয়া হয়েছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ওই দিন আপনার পাঁচই আগস্ট সরকার পতনের দিন বানিয়াচংয়ে পুলিশের গুলিতে আটজন নিহত হয়েছিল থানা ঘেরাওয়ের পর। তো এক পর্যায়ে এসে সে বানিয়াচং থানা সহ বাহির থেকে যারা সাপোর্টিং স্ট্রাইকিং ফোর্স ছিল তাদের মধ্যে পঞ্চাশ জনকে এই থানায় অবরুদ্ধ করে রাখা হয়। পরে পাঁচই আগস্ট রাতে মধ্যবর্তী সময়ে সম্ভবত সেই যাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল পঞ্চাশ জন, এর মাঝখান থেকে এসআই সন্তোষ শর্মাকে বাছাই করে নিয়ে পিটিয়ে তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়। আর আজকে যিনি এই বক্তব্য দিলেন তিনি হচ্ছেন সেই ঘটনার নায়ক, কারণ তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন। এখন আসলে কেন ওসি সাহেবের সাথে ঝামেলা? ঝামেলার সূত্রপাত কিন্তু ছাত্রলীগকে নিয়ে। অর্থাৎ আমরা যদি স্থানীয় গণমাধ্যম বা জনগণ যারা আছেন তাদের মতামত দিয়ে শুনি, থানা থেকে এনামুল হাসান নয়ন এই নামের এক যুবককে ছাড়িয়ে আনতে গিয়ে ওসির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার যিনি সাধারণ সম্পাদক আছেন মাহাদি হাসান, তারই বাগবিতণ্ডার ভিডিও দেখেছেন। এখন যাকে ছাড়াতে গেছেন এনামুল হাসান নয়ন, তিনি আসলে কে? স্থানীয় সূত্রগুলো বলছে যে এনামুল হাসান নয়ন হচ্ছেন শায়েস্তাগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ছিল। অর্থাৎ পুলিশ যাকে আজকে আটক করেছে তার পদ পরিচয় হচ্ছে তিনি শায়েস্তাগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি। তাকে ছাড়াইতে গেছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ থানার যিনি এই নেতা আছেন। তো কেন গেলেন? টোটাল ভিডিওটা অ্যানালিসিস করার পরে আমরা যতটুকু সিদ্ধান্তে উপনীত হতে পারলাম যে নয়নের মানে নয়নের সরি মাহাদির বক্তব্য যে এনামুল হাসান নয়ন তিনি কমিটিতে ছিলেন। সাম্প্রতিক সময়ে বাহিরে ইউনূস সরকার অনেক কথা বললেও বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিরুদ্ধে ধরপাকড় চলছে। তো এই ধরপাকড়ের মধ্যে সবচেয়ে বেশি যারা বাটে পড়তেছে তারা হচ্ছে যাদের নাম কমিটিতে ছিল। এখন নাম কমিটিতে থাকা আর অপরাধী হওয়া দুইটা দুই জিনিস। এখন যাকে গ্রেপ্তার করা হয়েছে এনামুল হাসান নয়ন, সে যেহেতু ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ছিল, তার নাম কমিটিতে ছিল। তো স্থানীয় থানা পুলিশ, শায়েস্তাগঞ্জ থানার পুলিশ যারা আছে তারা সেই কমিটিতে কাদের কাদের নাম ছিল সেই নাম দেখা, যদিও কমিটিটা দুই হাজার তেইশে, সেই নাম দেখে আজকে এনামুল হাসান নয়নকে ভোরবেলা বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। কিন্তু এই নয়ন জুলাই অভ্যুত্থানের সময় সে হচ্ছে আপনার কি বলা হয় যে এই জেনজিদের লিড করেছেন, এমনকি আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, সবকিছুতে এই মাহাদির সাথে প্রধান স্টেক হোল্ডার হিসাবে এই আন্দোলনকে লিড করেছেন। তো যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে প্রথমেই থানার ওসি বা বিভিন্নভাবে এই মাহাদি মেসেজ পাঠিয়েছিল যে আপনারা যাকে গ্রেপ্তার করছে সে সাবেক ছাত্রলীগ, পাঁচই আগস্টের আগে সে ছাত্রলীগ থেকে পদত্যাগ করছে, লাইক হাসান আব্দুল্লাহ সাবেক ছাত্রলীগ, সার্জিস সাবেক ছাত্রলীগ, কিন্তু তারাই তো আজকে জুলাই অভ্যুত্থানের নায়ক। কেন? কারণ অভ্যুত্থানের সময় তারা ছাত্রলীগ থেকে পদত্যাগ করে এই আন্দোলনকে বেগবান করেছে। তো এনামুল হাসান নয়ন যিনি ছিলেন তিনিও সেম ক্রাইটেরিয়ার, কিন্তু কমিটিতে নাম থাকার কারণে তাকে কেন গ্রেপ্তার করা হলো? আর এই জন্য হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন মাধ্যমে ওই আন্দোলনের সময় মাহাদি এবং নয়নের কিছু ছবি পুলিশের কাছে পাঠানো হয়েছিল। তো পুলিশ বলছে যে তো আন্দোলনকারী হলে কি হয়েছে, he is a devil, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যখন মাহাদি আসছে তখন আমরা দেখছি পুলিশের মধ্যে একটা অদ্ভুত ভয়ে কাজ করে গেছে। কোনটা? যেখানে মব হতে পারে, এখানে যে কোনো একটা রিয়াকশন হতে পারে, বা এখানে যে কোনো একটা সিন ক্রিয়েট হতে পারে। অর্থাৎ পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় রেখে পুলিশ ওই মুহূর্তে এনামুল হাসান নয়নকে ছেড়ে দিয়েছে। পরে যিনি স্থানীয় সার্কেল এসপি আছেন উনিও সেখানে সম্ভবত উপস্থিত হন। সহকারী পুলিশ সুপারের মধ্যস্থতায় আপনার এনামুল হক নয়নকে ছেড়ে দেওয়া হয়। আর মাহাদি যখন পরিচয় দিচ্ছিল ওই যে বানিয়াচং থানা জ্বালাই দেওয়ার কথা, তারপর হচ্ছে যে সেখানে পুলিশের এসআই সন্তোষ শর্মাকে মাইরা ফেলার কথা প্রকাশ্যে গণমাধ্যমে স্বীকার করেছে। প্রশ্ন হচ্ছে নয়ন অথবা মাহাদি কে কোন দল করছে ফ্যাক্ট না, ওই মুহূর্তে আন্দোলনের সময় অনেক কিছু জায়েজ ছিল, কিন্তু পুলিশকে হত্যা করা এটা কি জায়েজ ছিল? একটা থানায় বসে যখন প্রকাশ্যে পুলিশের সামনে আরেক পুলিশকে হত্যা করার কথা বলে বের হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই পুলিশ প্রশাসনের পায়ে কি পরিমাণ শৃঙ্খল পরিহিত। শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নাম থাকলেই দোষী হোক নির্দোষী হোক কমিটিতে আছে, থাকলে হয়েছে ভাই তাকে গ্রেপ্তার করতেছেন। তাহলে কি এই রাষ্ট্রের সিস্টেমের পরিবর্তন হচ্ছে? আজকে আপনারা যাদের কথায় অপরাধী না কিন্তু কোনো ছেলেকে তুলে নিয়ে আসতেছেন, তো এই সরকার তো আজীবন থাকবে না, আবার এই দেশের রাজনীতির পরিবর্তন ঘটবে। তো আজকে যে পুলিশ ভাইরা এই কাজগুলো করতেছেন, আগামী দিনে আপনাদের উপর তো আবার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ প্রতিশোধ দিবে। যেমনটা অনেক পুলিশ অফিসার, অনেক ভালো মানুষ যেমন মারা গেছেন, দুই চারজন ছিলেন যারা আওয়ামী লীগ সরকারের পা চাটতেন, এটা তো সত্যি। ওই নেতার কথা, এমপির কথা, স্থানীয় কোনো একজনের কথায় আপনারা যে কোনো একজন মানুষকে গ্রেপ্তার করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, জেলে ঢুকাইছেন। আর যখনই আন্দোলন হয়েছে অনেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে ভস্কাইছে।
সব পুলিশ কি খারাপ ছিল? অবশ্যই না, বাট সিস্টেমের মধ্যে পড়ে গেছে। তখন পুলিশের পোশাক দেখলে মানুষের মনে হচ্ছে শত্রু। আর একটা গ্রুপ মেটিকুলাস ডিজাইনে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য কিন্তু এই কাজগুলো করছে। আমি বরাবরই পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন আমার পরিবারের বেশ কয়েকজন পুলিশ আছে, আমার বন্ধু বান্ধব সার্কেল এসপি এসপি লেভেলে অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে, মাঝে মাঝে কথা হয়। আসলে পুলিশ অনেক দিকে শিকলে বাঁধা, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটু মানবিক হওয়া দরকার, কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা সবসময় একরকম থাকে না। আপনারা যেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর, যেটা ভালো সেটা করবেন, খামাখা কাউকে
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা খুব গুরুত্ব সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।